Hello friends, welcome to the YouTube channel Festival Lover Roni. আজ শুভ তৃতীয়া, নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। ঘরে তো বসলো না মন, তাই বেরিয়ে পড়া পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে আর পুজো পরিক্রমা নিয়ে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। শ্রীরামপুরের ভিড় এড়িয়ে চলে এলাম মুখার্জি পাড়াতে, ঠিক শ্রীরামপুর হাই স্কুলের পাশের গলি। সোজা গিয়ে ডান দিকের ভিতরেই একটি পুজো। মায়ের টানা চোখের এই রূপ অপূর্ব লাগে আমার, তার সাথে ঢাকের সাজ। তখনও পুরোপুরি কাজ শেষ হয়ে ওঠেনি, তার মধ্যেও মাকে এত সুন্দর দেখাচ্ছিল, তার ছবি না নিয়ে আর থাকতে পারলাম না। আপনারাও দেখুন। মুখার্জির পাড়া থেকে বেরিয়ে এবার সোজা চলে আসা চাতরা সিএসসি ক্লাবে। আমরা দেখতে পাচ্ছি সিএসসি ক্লাবের বেশ সুন্দর মণ্ডপখানা। আস্তে আস্তে এগিয়ে চললাম প্রতিমার দিকে। বাহ, অপূর্ব মায়ের রূপ, কি মিষ্টি হাসি মুখ মায়ের, মুগ্ধ হলাম দেখে। আপনারাও দেখুন আমার সাথে। অপরূপ প্রতিমা দর্শনের পর আমরা এগিয়ে চললাম আরও নতুন নতুন ঠাকুর দেখার উদ্দেশ্যে। চাতরা ফাইভ বুলেটস পেরিয়ে আমরা এসে পৌঁছলাম শ্রীগুরু ভবনে এবং দর্শন পেলাম শ্রীরামপুরের বুকে তথা চাতরার বুকে প্রথম নীল দুর্গার। কৃষ্ণনগরে বহু জায়গাতেও এরূপ নীল দুর্গার প্রচলন থাকলেও শ্রীরামপুরে এই প্রথম আমার দেখা এই nil durga. বাড়ির সবার মুখে শুনলাম দেবী নাকি স্বয়ং স্বপ্নাদেশ দিয়েছিলেন বাড়ির কোনো এক গৃহকর্ত্রীকে, তবে থেকেই দেবীর পূজার প্রচলন। অপূর্ব মায়ের রূপ, অপূর্ব মুগ্ধভাবে দেখছি, যেন শ্যামা মা থেকে স্বয়ং আদ্যাশক্তি মহামায়ার দুর্গা মায়ের রূপান্তরিত হয়ে গেছেন।
শ্রীরামপুরের বুকে প্রথম nil durga দেখার পর আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চললাম চাতরা সিদ্ধেশ্বরী তলার দিকে। কোভিডের জন্য এবছর মণ্ডপ প্রতিমা কিছুটা হলেও ছোট হয়েছে। এবছর আমরা এখানে দেখতে পাচ্ছি একচালা সনাতনী মা দুর্গা। মায়ের মুখ এত মিষ্টি হয়েছে কি যে বলবো। আসুন আমরা সবাই দেখে নিই এই অপরূপ মাতৃমূর্তি। চাতরা সিদ্ধেশ্বরী তলার অপরূপ দুর্গা দর্শনের পর আমরা এগিয়ে চললাম গড়গড়ি ঘাটের দিকে। আসুন মন্দিরে প্রবেশ করে দেখিনি গড়গড়ি ঘাটের অপরূপা দেবী দুর্গাকে। আজকের মতো গড়গড়ি ঘাটের অপরূপ মাতৃ প্রতিমা দেখেই সমাপ্তি ঘোষণা করলাম পুজো পরিক্রমার। শ্রীরামপুরের nil durga কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না কমেন্ট করে। আর এরকম আরও ভিডিও দেখতে এবং ঘরে বসে পুজো দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার YouTube channel festival lover Roni.